আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা হগলটি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মুই আপনাকে Barisaler Apa ভালো আছি। তে তো একবারে সকালবেলায় উঠছি, তা বড় মাইয়া ওই যে প্রাইভেটে যাইবে, তে আনি যে 6টা বাজে ও তো প্রাইভেটে যাইবে, আপনাকে ভাইয়া ওরা লই যাইবে। আর মুই উঠতে এই যে রাইতের যে থালা বাটি ধুইয়ে রাখছিলাম সেগুলো গুছাই হেলামু। আর এখন তো দেখা যায় বেন্যে খালি রান্ধ হেলাই, একবারে দুপুর আর বেন একসাথে একসাথে রান্ধি আর কি। আর বেন্যে খালে যে লুডুস মুডুস খাই সেইটা দেখা যায় রাইতে খাই লুডুস বা রুটি মুড়ি যখন যেটা হয় আর কি। কারণ বেন্যে হলে কিন্তু দেখা যায় ভাতটা খাইলে দেখা যায় একটু পেটটাও ভরা থাকে। আর আপনাকে ভাইয়ে তো দেখা যায় বেনে বাইরেই যায়, আয় দেখা যায় একবার রাইতে, অনেক সময় দুপুরে আয়, অনেক সময় আয়ও না। তো কটা ভাত খাইয়ে গেলে দেখা যায় অতটা খিদের থাকে না। তা আপনাকে ভাইয়ে ওই যে মাইয়ে লই বাইরে বেরোয় গেছে। তো এদিকে মুই আবার ওই যে চাউল আনছিলাম আগের দিন, ওই যে হাত জোড়াইতে সেই চাউলগুলো ডালমু ড্রামের মধ্যে। আর আগের কটা চাউল সেই চাউল কটা উড়েই হেলাইছি, কারণ আগের চাউল আর এই চাউল এক নাই, মানে এক না। তো কইছি ওটা আবার এক সময় রাইন্দে খাই এলামও। আর যারা আজ মোর চ্যানেলটা নতুন দেন হেরা কিন্তু মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর লগে থাকবেন। আর ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দিবেন, আর ফুল ভিডিওটা দেখে কিন্তু কমেন্ট করে এবার জানাইবেন। তো মুই ভাতের চাউলটা ধুয়ে দিছি, আর এই যে ডালটা ধুয়ে দিছি। তার মধ্যে এই যে আপনার ভাইয়ে হে দিয়েও কিন্তু আইছে। আর মোর বাসায় দিয়ে কাছে, যেহেতু বেন্যে কাল উঠতে যাওয়া লাগে, হেলে আপনার ভাইয়ে দিয়ে আয়। আওয়ার সময় আবার ওই যে লগে বান্ধবীর আছে, হ্যাঁ লগে আয়। তো এই তো মাইয়ে কিন্তু আইয়েও পড়ছে। তো 1 ঘন্টা তো প্রাইভেট পড়ে আয়, তাই আজকে 2 ঘন্টা পড়াইছে, কারণ এর লেগে আজকে বেন্যে কালে গেছে। আর এদিকে মোর ভাতটাও কিন্তু ইয়ে গেছে। আর এপাশে মুই এই যে প্রেশার কুকারে ডালটা হিজেই লইছি। তাই কী কী রান্ধি আর কি হরি, তাই আপনারা কিন্তু ফুল ভিডিও লগে থাকেন আর দেখতে থাকেন। তো এবার তো বেন্যে কালে রান্ধতে বাইরে থুয়ে টুয়ে একবার খাইয়ে দিয়ে এইবার গেলাম একটু নিচে, ওই টুকটাক জিনিস লাগবে। আর ওই যে মোর বাসার লগে এই যে গরুর ফার্ম আছে, হেইন্দে তো দুধ আনি, তো দুধটাও আনলাম। ওদিকে মুরগির গোস্ত হেই আনছি। আর এই যে সিরাতি, এটা কিন্তু এই যে যারা খায় হেরা কিন্তু জানে সিরাতি। পোলাওর চাউল আনছে মায়, কয় হে যাইবে তো হেরা নাতি ও খাওয়াইটা ওই থুয়ে যাইবে। তো মুই আবার আইনে সেগুলো সব বাইরে হয়ে থুইলাম। আর মুরগির গোস্তটা আমরা দুপুরে রানমু না, কারণ আপনার ভাইয়ে থইবে এনে খাইয়ে বাইরে হয়ে গেছে। তা মাই কয় যে থাইকে এখন আর রান্দার দরকার নাই, রাইতে রানবি এনে। তেলে গিয়ে দুপুরে ওই যে বেন্যে কালে আলু ভর্তা বানাইলাম, ডাইল আনলে আরও মাছের তরকারি আনলে সেই দিয়ে তো খাইছি। তা আলু ভর্তা আর ওই যে ডাইল রয়েছে, আর লগে এই যে ডিম ভেজে লইছি, এই সাইজগুলো দুপুরের খাওন। আর রাইতে দেখা যায় যে গোস্ত আনছি, ওই যে পোলার চাউল আনছি, দিয়ে পোলাও আর গোস্ত এই রাইতে রান্ধে দেবো আনে। তো দুপুরে দেখা যায় গরম গরম ভাত তো দেখা যায় আলু ভর্তা ভালোই লাগে, তো ভাতটা তো আর গরম নাই, কারণ বেন্নি কালে রাঁধছি, যদি রাইস কুকারের মধ্যে আসলে একটু গরম আছে।
তা আপনার ভাইয়া তো মাগরিবের আগে আগে আইছে, আওয়ার সময় হে আবার দুই মোড়া হাক আনছে, ডাডা হাক, একবার মনে হয় কি খেতে গুনে তুললে আনছে, একবারে তাজা আর ছোটো ছোটো ডাডা হাক। আর এখানে আনছে কেলা। তো মুই এবার ওই যে পোলাওটা রানমু, পোলাওর মধ্যে একটু গাজর কুচাই দিমু, মানে কুচি করে কাটতে দিমু। আর ওই যে মটরশুঁটি তো নাই, মটরশুঁটি থাকলে মটরশুঁটি দিতাম। আর এদিকে যে বাদাম বাইর করে লইছি, আজগো পোলাওটা রানমু অন্যরকম আর কি, বাদাম বাইটে দিয়া। তো মুই এবারে বাদামটা দেখা যায় বাইটে ওই বাইসে বাইর হয়ে একটু বাইসে লইছি, কারণ এর মধ্যে কিছুটা বাদাম একটু নষ্ট হয়েছে। তো এইটা একবার ব্লেন্ডার হয়ে লমু। আর ওই যে মুরগির গোস্তটা মুই আগে কিন্তু দুপুর বেলায় ওই যে হলুদ লবণ টবণ মরিচ টরিচ দিয়ে একটু জাল দিয়ে রাখছি। তো এখন পেস্ট আছে যে আদা রসুন টসুন সব কিছু ব্লেন্ডার হয়ে যে দিয়ে দিছি, দিয়ে এখন ভালো করে কষামু। এরপরে যে আলু দিয়ে দিমু। আর এদিকে মুই পোলাওর চুলটা ধুয়েও কিন্তু বয় দিমু এখন, কারণ মোর তো কারেন্ট দেখা যায় আয় 1 ঘন্টা থাহে, আবার কারেন্ট যাইয়ে 2 ঘন্টা দেখা যায় থাহে না। তো মাগরিবের পর তো সবাই দেখা যায় যে কেলা খাইছে, তা মুই আর খাই নাই। তা মুই আবার রানতে এটা এই যে খাইলাম। আর এদিকে মোর পোলাওটা কিন্তু এই যে হয়ে গেছে দেখেন। তো যদিও গাজর দিছি, খালি একটু লাল লাল ই আছে সবুজ, মানে ওই যে মটরশুঁটিটা দিলে আরও ভালো হইতে। তো মোর পোলাওটা রান্দা শেষ। তার এই যে মুরগির গোস্তটা কিন্তু এই যে হয়ে গেছে দেখেন, মাশাল্লাহ কালারটা কি সুন্দর হয়েছে তরকারির। আর এটি কিন্তু এই যে বড় যে ব্রয়লারের যে বড় খাসি মুরগি যেগুলো থাকে, সেই খাসি মুরগিগুলা, আর এগুলো 8 কেজি একবারে 7 কেজি 8 কেজি হয়ে হয়। তো এই কিনে আনছি মোর বাসার হিনে আবার এগুলো কাটতে হেই ফের বেচে, কারণ রানলে একবার মনে হয় যে খাসির মাংসের না নয়। তো এই তো মোর আজকে রাইতের মজার খাওয়ান হয়েছে পোলাও আর খাসির মানে খাসি মুরগির মাংস। তো মুই এই যে খাওয়ানটা যে রেডি করছি, বাইরে সবাই রেডি দেই। তা আজকের দিনে তো আর দিনে যে ভর্তা টর্তা দেখা যায় ডাইল ডুল দিয়ে খাইলাম, আর রাইতে তো এই যে মজার খাওয়ান পোলাও আর গোস্ত। কেন যে সারাদিন দেখা যায় ভর্তা ভাত খাইয়ে রাইতে মজার খাওন। তো এই আজকে রাইতের খাওয়ান হয়েছে গোস্ত আর এই যে পোলাও। তাই একবারে গরম গরম বাড়িয়ে দিলাম। তা মাই মুই আপনাকে ভাইয়া মানুষ তো এই কয়জন, তো সবাই এখন বমু, বইয়ে খাইয়ে নিমু। তো কয় না যে সারাদিন খেলাম ভর্তা ভাত ডাইল ডুইল আবি যাবি, আর রাইতে ইয়া মজার খাওন খাইলাম। তো এটাই রিজিকে যখন আল্লাহ যেটা রাখছে সেইটাই, এছাড়া তো কোনো কিছু আর হরণ যাইবে না, যখন রিজিকে যেটা থাকবে ওইটাই খাওয়া লাগবে। তো মুই এবার মায়ের হিন্দা দেশ চাইলাম লইতে, হে নিজে লইয়ে খাইবে। তাই মুরব্বী মানুষ, সে দেখা যায় যাহার নিজের পছন্দ মতো হে লইয়ে খাউক। আর মুই তো একটু আলু দিছি বেশি, কারণ আলু কিন্তু মোর ঘরে পছন্দ করে বেশি সবাই, আপনাকে ভাইয়ে গুঁড়ো করে আর সবাই আলু খায়, এর লেগে আলুটা একটু বেশি দেওয়া লাগে। কারণ এরা ওই এক পিস দেখা যায় যে মাইয়ে বা আপনার ভাইয়েটা এরা এক পিস গোস্ত লইলে এরা আলু লাগবে বেশি আর ঝোল লাগবে বেশি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।